বায়ু যে চাপ দেয় তার পরীক্ষামূলক প্রমাণ করার জন্য আমি আজকে তোমাদের একটি ভিডিও দিচ্ছি। প্রথমে আমি যেটা করলাম, একটা প্লাস্টিকের বোতলে বেশ কিছুটা গরম জল ঢালছি। গরম জল ঢালার পরে আমি ওর মুখটা ছিপি দিয়ে বন্ধ করব, আর তারপরে বোতলটাকে ঠান্ডা করার জন্য বরফ জলে বসিয়ে দেব। বরফ জলে বসিয়ে দিলে কি দেখতে পাবো সেটা তোমরা নিজেরাই দেখো। তো আরও ভালো হয় যদি বোতলের ছিপিটা আলগা হয়, তাহলে ছিপির মুখে একটু ভেজলিন লাগিয়ে দেওয়া। তার কারণ যাতে করে বাইরের বায়ু ভেতরে অথবা ভেতরের বায়ু বাইরে বেরোতে না পারে, এটাকে বলি বায়ু নিরুদ্ধ অবস্থা। এইভাবে দেখো বোতলে ছিপি লাগালাম, লাগিয়ে আমি প্রথমে বরফে বসিয়েছিলাম, ঠিক হচ্ছিল না বলে বরফ জলে তারপর বসিয়ে দিয়েছি ঠান্ডা জলের মধ্যে। বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করলাম ভেতরের জল ঠান্ডা হওয়ার জন্য। দেখো বোতল চাপটে গেছে, দেখেই বোঝা যাচ্ছে বোতলটা পুরো চেপটে গিয়েছে বা এ হয়ে গেছে। দেখো এবারে ভালো করে কি অবস্থা। যেই ছিপিটা খুলবো সঙ্গে সঙ্গে বোতলটা আবার আগের অবস্থায় ফিরে যাবে। কেন এমন হলো না, ভেতরের বায়ু গরম হয়ে প্রসারিত হয়ে বেরিয়ে গিয়েছিল, ভেতরে ছিল জলীয় বাষ্প। ঠান্ডা হওয়ার ফলে সেই জলীয় বাষ্প জলে ঘনীভূত হয়েছে আর ভেতরের বায়ুর আয়তনও কমে গিয়েছে। তাই ভেতরের বায়ুশূন্য অবস্থাটাকে ঠিক করার জন্য বাইরের বায়ু বোতলের মধ্যে প্রবেশ করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি, তাই চারপাশ থেকে চেপে ধরেছে। আর বোতলটা যেহেতু পাতলা, সেই কারণে বোতলটা এইভাবে দুমড়ে মুচড়ে গেছে। এইভাবে পরীক্ষার দ্বারা প্রমাণ করা যায় যে আমাদের চারপাশে যে বায়ু রয়েছে সেই বায়ুও চাপ দিতে পারে। আজকের বায়ুর চাপের পরীক্ষা দেখালাম, কালকে বায়ুচাপ নিয়ে আরও একটি অন্য পরীক্ষা দেখানোর ইচ্ছা আছে। এইরকম আরও অনেক পরীক্ষামূলক প্রমাণ দেখতে অতি অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে থাকো, ফেসবুকে আমাকে ফলো করতে থাকো এবং লাইক ও শেয়ার করতে থাকো আরও বেশি বেশি করে, যাতে এই ভিডিও আমি বানাতে পারি। Thank you.